হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কই? হ্যাঁ হ্যাঁ, কে লক্ষ্মী? কালার কান ঠিক হয়েছে? কানের মধ্যে কে কামড় দিছিল? হ্যাঁ, কি? ও কাজল কালু আখু, দাঁড়াও, কাজল কালু আখি নাও। এটা এটা কাজল কালু আখু নয়, এই যে নে। আবার ভয় পাই কেন? এটা খাবার তো। আল্লাহ, গাদার গাদা দেখছস? এই যে এটা নাও, সিদ্ধটা নাও, এই যে এই নে কাজল কালো খেটে নাও। তোমার চোখ, হ্যাঁ যাও, আচ্ছা যাও, খোদা হাফেজ। হ্যাঁ যাও আম্মা, যাও আম্মু। কুচু আম্মু, কুচু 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 কুচু। হ্যাঁ লক্ষ্মী টুকি টুকি। হ্যাঁ যাও এখন, যাও যাও, খোদা হাফেজ। ওই যে ওখানে দুষ্টটা আছে, যাও।